ঈদের গরু কিনতে গিয়েছি মাধবদী হাটে। বৃষ্টি ভেজা সকাল আর গরুর বিশাল ভিড়। চলুন ঘুরে দেখি। গতকাল রাত থেকেই অনেক বৃষ্টি হয়ে গিয়েছিল। সকালটা শুরু হলো ভেজা রাস্তা আর কাদা পানির মধ্য দিয়ে। তবুও আমরা থেমে থাকিনি, চলেই গেলাম মাধবদী গরুর হাটে। হাটে ঢুকেই চোখে পড়ল গরুর স্রোতের মতো মানুষের ভিড়। বিক্রেতারা গরু নিয়ে ব্যস্ত, ক্রেতারা খুঁজছেন মনের মতো কুরবানির গরু। ছোট পোলাপানরাও ছিল খুশিতে মেতে। গরু দেখে সবাই যেন ঈদের খুশিতে মেতে উঠেছে। ঈদ যেন চলে এসেছে আগেই। অনেক গরু দেখলাম, কিছু ভিডিও করলাম। বিক্রেতারা গরু সাজাচ্ছে সকাল সকাল, গরুকে সুন্দর করে খাওয়াচ্ছে। ছোট মাঝারি বড় সব ধরনের গরু দেখা গেল। বিক্রেতারা গরু সাজিয়ে দাঁড়িয়ে আছেন, কেউ দাম হাঁকাচ্ছেন, কেউ গরু গুণগান গাচ্ছেন। আমি ভিডিও করেছিলাম সেই সব গরুর রং, আকৃতি আর মানুষের ভিড়, একটা বিশাল উৎসব যেন।
মাধবদী বাজার অসংখ্য গরু ঢুকতেছে। এই যে আরেকটা গরু ঢুকতেছে, অসংখ্য গরু ঢুকতেছে, অসংখ্য, একদম। মাধবদী বাজার অসংখ্য গরু ঢুকতেছে গাইস, দেখেন অনেক সুন্দর সুন্দর গরু ঢুকতেছে। এই যে গরু দৌড়ে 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 ঢুকতেছে, দৌড়ে দৌড়ে ঢুকতেছে। ওই যে
আমাদের আজকের হাটে পরিচালনা করতে গিয়ে যদি কেউ কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আমাদের আজকের হাটের ইজারাদার জনাব আবু সাহেব চৌধুরী
কাকা কয়টা গরু নিয়ে আসছেন? পাঁচটা। বিক্রি হয় নাই না? মারতে আসছেন। কোনটা কোনটা? কোন জায়গা থেকে নিয়ে আসছেন? চান্দগাঁও। চান্দগাঁও।
এবং হাজী মোহাম্মদ বেনজির আহমেদ এবং অসংখ্য পরিমাণ।
বড় বড় গরু নিয়ে আসছে। এই যে।
মাধবদী থেকে গরু কিনতে পারিনি, তাই আমরা চলে গেলাম বগাদি কান্দাপাড়া গরুর হাটে। সেখানে বিশাল বড় হাট, হাজার হাজার গরু উঠছে। আমি তো দেখে একবারই অবাক। তো দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।